তোমাদের মাথায় যে পাগড়ি বাঁধা হলো, এটা কিন্তু শুধু পাগড়ি নয়, তা হলো দায়িত্বভার, ইলম ও আমল ও তাবলীগের দায়িত্ব, কোরআন বহনের দায়িত্ব। যে কোরআন শিক্ষা করলে, শিক্ষা করার পর যা করা দরকার সেই দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য তোমাদের মাথায় পাগড়ি বেঁধে দেওয়া হলো। তোমরা সেই আল্লাহর প্রশংসা করো যে তোমাদেরকে এই মর্যাদায় উন্নীত করেছেন, আল্লাহু আকবার, হাফেজ বানিয়েছেন। তাদের শুকরিয়া আদায় করো যারা তোমাদের পশ্চাতের সময় শ্রম দান ও দোয়া দান করেছেন। লাম ইয়াশকুরিল্লাহ মান লাম ইয়াশকুরিন নাস, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। মানুষের শুকর না করলে আল্লাহর শুকর আদায় হয় না, আল্লাহর শুকর আদায় করলে বেশি হবে ইনশাআল্লাহ। মাদ্রাসার শুকরিয়া আদায় করো, উস্তাদদের শুকরিয়া আদায় করো, এই গ্রামের সমস্ত লোকের শুকরিয়া আদায় করো যারা ব্যবস্থা করার মাধ্যমে তোমাদেরকে হাফেজ বানিয়ে দিয়েছেন। ইলম তলব করতে থাকো, হাফেজ হয়ে যাওয়া শেষ কথা নয়। মাদ্রাসা তোমাকে পড়াশোনা করার ব্যবস্থা করে দিয়ে তোমাদের কোরআন মুখস্থ করিয়ে দিয়েছে। কোরআনটাকে বুঝার চেষ্টা করো, যেখানে বুঝতে পারবে কোরআন, কোরআনের মানে বুঝতে হবে, সেই অনুযায়ী আমল করতে হবে। যদি তা না করো, বাপ মায়ের মাথায় মুকুট পরানো হবে, এ হাদিস জয়ীফ, কিন্তু বাপ মাকে সম্মানের লেবাস পরানো হবে কিয়ামতের দিনে সবারই সামনে। এই হাফেজ সাহেবদের কারণে তাদের মা বাপের মর্যাদা বৃদ্ধি পাবে কিয়ামতের দিনে। যে ভাইয়ের একটা ছেলে, দুটো ছেলে, তিনটে ছেলে হাফেজ, আল্লাহু আকবার। আর হাফেজের মর্যাদা জানেন? জান্নাতে কত নম্বর মর্যাদা হবে হাফেজের? কত তলা উঁচু বিল্ডিং পাবে হাফেজ সাহেব? কোরআনের আয়াত কথা যদি আমরা 6666টা ধরি, হাফেজ সাহেবকে বলা হবে, হাফেজ সাহেব তুমি কোরআন পড়ো, কোরআন পড়তে থাকো আর চড়তে থাকো, কারণ শেষ আয়াত হবে তোমার আখেরি মঞ্জিল। একটা একটা করে আয়াত পড়তে পড়তে যদি তুমি 6666টা আয়াত শেষ করতে পারো, সেটাই হবে তোমার শেষ মঞ্জিল। আল্লাহ, এই হচ্ছে হাফেজ, যে হাফেজের কদর আমরা জানি না। এই হচ্ছে হাফেজ, যে হাফেজ থাকতে আলেমদের ইমামতি করা ঠিক নয়। তবে হ্যাঁ, হাফেজকে জ্ঞানী হতে হবে, হাফেজকে আলেম হতে হবে। তবে হাফেজ যদি হিফজ করার পরে তার অর্থ না বুঝে আমল না করে, তাহলে এক সর্বনাশের হাদিস আমি শুনিয়ে দিচ্ছি, শুধু সতর্ক করার জন্য, উদ্দেশ্য অন্য কিছু নয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন একটা লোককে মাথায় পাথর মেরে আঘাত করা হচ্ছে, পাথর গড়িয়ে যাচ্ছে, তারপর ফেরেশতা আবার পাথর তুলে এনে মাথা তখন ঠিক হয়ে যাচ্ছে, আবার মাথায় মারা হচ্ছে। এইভাবে মারা হচ্ছে আর গড়িয়ে যাচ্ছে, কুড়িয়ে আনছে, আবার মারা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ, এ কোন ব্যক্তি যার মাথায় পাথর মারা হচ্ছে? ফেরেশতা বললেন, এ হচ্ছে সেই ব্যক্তি যে কোরআন গ্রহণ করেছিল, কিন্তু দিনের বেলায় সে পাঠ করত না, রাতের বেলায় সে পাঠ করত না, দিনের বেলায় আমল করত না, আর ফরজ নামাজ থেকে ঘুমিয়ে যেত। এমন হাফেজ হইও না যে তুমি কোরআন থেকে ঘুমিয়ে যাবে, এমন হাফেজ হইও না।